Hello students, TR solution app থেকে তোমরা কিভাবে WBP পরীক্ষার নোটসগুলো পাবে দেখিয়ে দিচ্ছি। তোমরা অ্যাপটা ইনস্টল করার পর সাইন আপ করে সাইন ইন করে নেবে, তারপরে এই নোটসে ক্লিক করবে। নোটসে ক্লিক করলে তোমরা এই দেখো সমস্ত নোটসগুলো এখানে রয়েছে। এটা সকলের জন্য, তোমরা এইভাবে ক্লিক করো, ভিউ নাওতে ক্লিক করলে কিন্তু তোমরা নোটসগুলো দেখতে পাবে। তো এবার কিন্তু ডাব্লিউবিপির প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, তোমরা জানো। এবার প্রিপারেশান কিন্তু সেইভাবে তোমাকে নিতে হবে। ম্যাথমেটিক্স এবং ইংলিশটা ভালো করে শিখতে হবে। তার সাথে আমি এই প্রথম নিয়ে এসি 10,000+ জিকে। দেখো এই ডাব্লিউবিপি ব্যাচ কোর্সের মধ্যে থাকছে। আদার্সে গেলে তোমরা জিকেটা পাবে। কীরকমভাবে রয়েছে ধরো প্রত্যেকটা টপিক ওয়াইজ, এটা প্রিভিয়াস ইয়ারের সমস্ত জিকে থাকছে, প্রিভিয়াস ইয়ার জিকের মক টেস্ট থাকছে। ওকে, দেখো প্রত্যেকটা টপিক কভার করে দিয়েছি, এর বাইরে আর কিছু করার দরকার নেই, মার্কেট থেকে কোনো বই নিতে হবে না। স্ট্যাটিক জিকের মেটেরিয়ালটা দেখাচ্ছি, 1750+ কোশ্চেন রয়েছে। দেখো প্রত্যেকটা টপিক ধরে ধরে, ঠিক আছে। তোমাদেরকে যে কোনো একটা টপিক তোমরা ধরো ওই মুদ্রাটাই দেখাচ্ছি। দেখো টোটাল স্ট্যাটিক জিকে 1750 কোশ্চেন। তো এইভাবে শুধু স্ট্যাটিক জিকে না, প্রত্যেকটা বিষয় কিন্তু তোমরা কভার করতে পারবে এবং শুধু পড়া নয়, তার সাথে সাথে মক টেস্ট থাকছে। দেখো এর বাইরে কোনো জিকে দরকার নেই, কারণ এই যে জিকেটা দেখছো টোটাল 10,000+, আবার রিপিট করলাম 10,000+। যেমন তোমাকে আমি সংবিধানের মেটেরিয়ালটা দেখাচ্ছি, দেখো যে প্রত্যেকটা অধ্যায়ের নোটস পাবে এবং মক টেস্ট থাকছে। নোটসগুলোও কিন্তু এক্সপ্লেনেশন সহ, প্রত্যেকটা কোশ্চেনের ব্যাখ্যা সহ নোটস থাকছে। এছাড়াও তোমরা পাবে গুগল মিট লাইভ ক্লাস। এবার দেখো ইংলিশের ক্ষেত্রে একই রকম, তোমরা প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে এবং মক টেস্ট নোটস থাকছে। রিজনিংটার ক্ষেত্রেও সেম, ম্যাথের ক্ষেত্রেও সেম। তবে স্পেশাল বিষয় যেটা থাকছে, প্রিভিয়াস ইয়ার টোটাল সলিউশন থাকবে। যেমন ম্যাথের ক্ষেত্রে এক্সট্রা আমরা দিচ্ছি অধ্যায়ভিত্তিক তোমার 2013 থেকে 23 সালের সমস্ত ম্যাথের সলিউশন, রিজনিংয়ের সলিউশন, জিকে তো তোমরা দেখেই নিয়েছো। এবার শুধুমাত্র কি আমরা প্রিভিয়াস ইয়ার করব? একদমই নয়, আমরা আমাদের মেটেরিয়াল থেকে করব। আমার এই মেটেরিয়াল করার পর মার্কেট থেকে কোনো বই লাগবে না। দেখো তোমরা নিজেরাই একবার চেক করে নাও ডাব্লিউপি কোর্সটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে। যেমন আমাদের নাম্বার সিস্টেম থেকে রয়েছে 13টা ক্লাস। যারা আমার ক্লাস দেখেছো তারা জানো যে আমি কিভাবে শেখাই, কতটা ডিপলি শেখাই, একদম বেসিক থেকে ধরে ধরে, ঠিক আছে। এবং সেই চ্যাপ্টার শেখার সাথে সাথে কিন্তু মক টেস্টও তুমি দিতে পারবে। তো এইভাবে টোটাল ম্যাথমেটিক্সটা আমাদের গুগল মিটেই কিন্তু ক্লাস হবে। ওকে, তো এই ব্যাচ কোর্স যদি তোমরা এনরোল করতে চাও, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো, আমি কোর্সের যাবতীয় ডিটেলস তোমাকে পাঠিয়ে দেবো। এখন থেকেই তোমরা শুরু করে দাও, কারণ এবার কিন্তু একটাই পরীক্ষা হতে চলেছে। সো যারা ভালো স্কোর করবে প্রথম পরীক্ষাতে তারাই কিন্তু ফাইনালি সিলেক্টেড হবে। তো আর বেশি সময় নষ্ট করছি না, চলো।